আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা 1000 স্কোয়ার ফুট একটি বাড়ি সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট করেছি। এর মাঝে আপনাদের ড্রয়িং রুমের একটি ভিডিও তুলে ধরতেছি। আমরা ড্রয়িং রুমের তিনটি ওয়ালে আমরা স্পেশাল ফিনিশিং দিয়ে লাক্সারি পেইন্ট করে কমপ্লিট করেছি এবং একটি ওয়ালে আমরা 3D design করে কমপ্লিট করেছি। সম্মানিত ভিউয়ার্স, এই ডিজাইনগুলো মালিকে আমাদেরকে দিয়েছিল এবং ওনার পছন্দ অনুযায়ী আমরা ডিজাইনগুলো কমপ্লিট করেছি এবং উপরে সিলিংয়ের মধ্যে ফল সিলিং ডিজাইন করে কমপ্লিট করেছি। মালিকে যেরকম পছন্দ করেছিল আমরা ওরকম করে ডিজাইনগুলো কমপ্লিট করেছি। সম্মানিত ভিউয়ার্স, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে এই ওয়াল ডিজাইনগুলো কতদিন পর্যন্ত টেকসই থাকবে। যতদিন পর্যন্ত আপনার ওয়ালের রঙগুলো টিকে থাকবে ততদিন পর্যন্ত এই ডিজাইনগুলো টেকসই থাকবে, কারণ এগুলো লাক্সারি পেন্ট দিয়ে কমপ্লিট করা, ধুলো বালু ময়লা সহজে লাগবে না।